হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আর এত গরম পড়েছে, অবশ্যই তোমরা কেমন থাকবে না থাকবে তো সে আমি আমরা খুব ভালোভাবেই জানি যে এত গরম পড়েছে, কেন জানি না এত গরম পড়েছে, ভীষণ গরম। আর আমি কদিন ধরে ব্লগ দিতে পারছি না, তার কারণ আমার ফোনটা উপর থেকে পড়ে ভেঙে গেছিলো, তো বাগাতে দেওয়া ছিল, তো আজকে এসেছে, তাই আমি তোমাদেরকে বলে দিলাম যে ভিডিও দিতে পারছি না, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আর এবারে ফোনটা আজকে এসেছে, প্রত্যেক দিন এবারে প্রত্যেক দিন আর হ্যাঁ প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এগারোটা থেকে এগারোটা বারোটা কিংবা দুটোর সময় ওই পর্যন্ত আমি ভিডিও ছাড়ি, তো অবশ্যই তোমরা দেখবে। আর আমার প্রচুর মনটা খারাপ হয়ে গেছিলো, তার কারণ ফোনটা ভেঙে যাওয়ার পর থেকে আমি তো কিছুতেই মানে কি যেন মনে হচ্ছে যেন আমার হাত থেকে যেন আমার মাটি সরে গেল, এইভাবে আমি এত ভেঙে পড়েছি ফোনটার জন্য। ভেঙে পুরা উপর কাঁচটা পুরা ভেঙে গেছিলো, তো পুরো আপসেট হয়ে পড়েছি। তো এবারে কন্টিনিউ ভিডিও দিয়ে দিতে থাকবো, তোমরা দেখবে। আর কী কী ভিডিও চাই তোমরা অবশ্যই জানাবে। ভীষণ গরম, এই পাখা চলছে, সাইডে পাখা চলছে, তাও দেখো এত প্রচুর গরম। তো আর বেশি কথা বলবো না, অবশ্যই তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, সাপোর্ট করো আমাকে। Bye bye.